সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের ঐতিহ্যবাহী বামনহাটা গ্রামের সাপ্তাহিক দুটি হাট হয়, শুক্রবার এবং মঙ্গলবার। এই হাটে আমাদের গ্রামের আশেপাশে থেকে 10 গ্রামের মানুষ এই হাটে কেনাকাটা করার জন্য আসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র। তো আজকে আমরা আপনাদেরকে সেটি তুলে ধরার চেষ্টা করব, এই হাটে মূলত কি কি পাওয়া যায় এবং এই সকল জিনিস কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন। বন্ধুরা, চলুন হাটে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি সকল জিনিস পাওয়া যাচ্ছে আমাদের হাটে। এখানে দেখেন মুখরোচক খাবার কিছু আছে, যেমন এখানে আছে বড়া আছে, মালপোয়া আছে, সিঙ্গারা আছে, তারপরে এখানে আছে গরম গরম জিলাপি। ভাই, গরম গরম জিলাপি কত করে বেচতেছেন ভাই? 150 টাকা কেজি জিলাপি। আর ওই পাশে সিঙ্গারা আছে, ওগুলো 5 টাকা, 5 টাকা পিস বিক্রি হয়। এখানে মালপোয়াটা কত ভাই?
একদম সস্তা, 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর বড়াটা?
এটা সস্তা আছে 140
বড়াটা 140, 140 টাকা কেজি।
কেজি।
দেখেন এখানে মানুষের কি রকম ভিড়, দেখেন সবাই কিন্তু বাড়িতে যে বাজার করে যাবে সাথে কিন্তু এই সদাইগুলা নিয়েই যাইতে হবে, কারণ এগুলা বাচ্চাদের আবদারের জিনিস। এগুলা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুবই বেশি চলে, হাটের দিন মূলত বেশি চলে। দেখেন এখানে কিন্তু ভাইরা সিঙ্গারা বানাইতেছে, দেখি সিঙ্গারার মধ্যে কি কি দিচ্ছে। দেখেন এখানে সিঙ্গারা বানাইতেছে কিন্তু ডাউল দিয়ে, আর ওই পাশে হলো আলু দিয়ে, দুই রকমের সিঙ্গারা করতেছে। গুড় কোনটা কত গো শ্বশুর?
এটা 90 টাকা।
ডিমা। আর এটা কেজি?
এটা 700 গ্রাম।
খেজুরের গুড় কোনটা কত?
এটা 150 টাকা, এটা 120 টাকা।
এটা 120, আর এটা হলো 150। তফাৎ কি?
তফাৎ ওটার মধ্যে
আর এটা এটা কেমিক্যাল চিনি।
খালি চিনি তো, চিনি আড়াও দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক
দুই নম্বরই না।
দেখেন, আমরা আপনাদেরকে গুড়ের দাম জানানোর চেষ্টা করলাম আমাদের বামনহাটা গ্রামীণ হাট থেকে। দেখেন এই হাটের সাপ্তাহিক হাটটি প্রতি শুক্রবার ও মঙ্গলবারে বসে। এখানে কিন্তু মুখরোচক খাবার পাওয়া যায়। দেখেন এখানে আছে সিঙ্গারা আছে, তারপরে আছে হলো মালপোয়া, বড়া, জিলাপি। শীতের সময়ে যদি এই সবজির এত দাম থাকে, উপায় কি ভাই? ভাই 100 টাকা ফালান, হ্যাঁ দেন গে, 100 টাকা ফালান দেন, আমারে আধা কেজি দেন, নিয়ে খাই গে ভাই।
ওই শোনা ভাই,
হ্যাঁ,
ওই শোনা ভাই, 100 গ্রাম 20 টাকা।
ধন্যের পাতা কত করে ভাই?
আতঙ্ক করে যে এই নম্বর করে
100 গ্রাম ধন্যের পাতা 20 টাকা।
হ্যাঁ গেছে আমার হলো টিয়ার দরকার আছে মেলা
ভাই কফিটা কত করে ভাই? কফি মূলা
40 ভাই,
আর কফি
70।
70 টাকা কি কেজি এগুলা? দর্শক দেখেন,
আর কি তুমি পাতা তুমি
পাতা একটু কম রাখেন ভাই, কিছু কম রাখেন।
100 গ্রাম কালে হচ্ছে 30 টাকা, কালে 100 গ্রাম 30 টাকা, 120 টাকা।
100 গ্রাম কি বেশি হয়? 100 গ্রাম কুতুরি ধরে ভাই। 100 গ্রাম 20 টাকা ধনিয়ার পাতা আমাদের গ্রামের হাটে বিক্রি হচ্ছে। দেন দেন 100 গ্রামই দেন। অন্য কয় গ্রাম আছে? 100। আর বেগুনটা কত করে ভাই কেজি? আছে না? দর্শক দেখেন বেগুন কিন্তু 160 টাকা, শুধু 60 টাকা কেজি বেগুন। দর্শক দেখেন আমাদের গ্রামীণ হাটে শীত শুরুতেই দেখেন শীতের অনেক কিন্তু সবজি নেমে গেছে। যেমন এখানে মূলা আছে, মূলা বিক্রি হচ্ছে। কত করে বেচতেছো ভাইয়া? দেখেন এখানে কিন্তু মূলাগুলা 10 টাকা আটি বিক্রি হইতেছে। আর এখানে কিন্তু গাছ পেঁয়াজ আছে। পেঁয়াজ গুলো কত করে ভাইয়া? এখানে 1 কেজি আছে।
কত এক কেজি বাবু?
এখানে 1 কেজি হলো 50 টাকা দাম চাওয়া। দিলে দিয়ে দাও। দর্শক দেখেন এখানে 1 কেজি পেঁয়াজ, পাতা পেঁয়াজ কিন্তু 50 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখেন আমাদের বামনহাটা চর অঞ্চলের কাছে হয়, আমাদের বামনহাটা গ্রামটা কিন্তু আসলে চরের মধ্যেই পড়ে। তো এই হাট থেকে এই হাটে কিন্তু চর থেকে প্রচুর পরিমাণের এই শাকসবজি সবকিছু পাওয়া যায়। দেখেন এখানে কিন্তু 2 টাকা কি মুড়া বেচতেছেন কত করে ভাই? 5 টাকা আটি। দর্শক দেখেন, পাইকারি ওই ভাই নিতে চাইছে 2 টাকা করে বললো, খুচরা বেচতেছে হলো 5 টাকা করে। ভাই করলা কত করে ভাই? হ্যাঁ এ ভাইয়া করলা কত করে? 60 টাকা কেজি। দর্শক দেখেন করলা 60 টাকা কেজি। আমরা দেখেন দেখাবো আপনাদেরকে হাটটি ঘুরিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর আসলে শীতের শুরুতেই সবজি আসছে। এই সবজিগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এই বেগুনগুলো বিক্রি হচ্ছে 60 টাকা কেজি।
খালি
ভাই মুহিটা কত করে বেচতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা।
খালি 40 মেয়ে।
40 টাকা কেজি মুহি। ভাইয়া নবিলাটা কত করে ভাই? 60 টাকা কেজি। শশাটা? শশাটাও 60 টাকা কেজি। এই নবিলাটাও 60 টাকা কেজি, বেগুনটা 60 টাকা কেজি। তো আমরা আপনাদেরকে দেখাবো এই পাশে দেখি পেঁয়াজটা কত করে বিক্রি হইতেছে। ভাই পেঁয়াজটা কত করে কেজি ভাই? 100 টাকা কেজি। 100 টাকা কেজি পেঁয়াজ। আর রসুনটা ভাই? রসুনটা বিক্রি হচ্ছে 80 টাকা কেজি। আসসালাম। দর্শক দেখি এই পাশে আলু বিক্রি হচ্ছে। আলু কত টাকা করে বিক্রি হচ্ছে আমরা জানি। কাকা বড় আলুটা কত করে কাকা? আর গোলটা? দর্শক আলু বিক্রি হচ্ছে এটা হলো 20 টাকা কেজি। আর ওই গোলটা যেটা ওটা বিক্রি হচ্ছে 25 টাকা কেজি। আমাদের গ্রামীণ হাটে দেখেন এই অসাধারণ দৃশ্য। দেখেন এই সবজি, মাছ, তরু তরকারি বিভিন্ন কিছুর আমরা দাম জানানোর চেষ্টা করতেছি আমাদের এই সাপ্তাহিক হাট থেকে।
দর্শক, এই পাশে কিন্তু মুরগি বিক্রি হচ্ছে আমাদের হাটে। ভাই, মুরগিগুলো কত করে বেচতেছেন ভাই?
155 টাকা কেজি।
155 টাকা কেজি। কতটুকু করে ওজন আছে?
2 কেজি, 2.5 কেজি, 2.75 কেজি।
দর্শক দেখেন, 2 কেজি থেকে 2.75 কেজি পর্যন্ত ওজন আছে এই মুরগিগুলো। বিক্রি হচ্ছে 155 টাকা কেজি। দেখেন এখানে মিটারে মাপ দিয়ে বিক্রি হচ্ছে।
দুইটাই হয় 390 টাকা।
155 টাকা কেজি বিক্রি হচ্ছে মুরগি।
হ্যাঁ, এটি বড় আড়াই।
120 টাকা কেজি মাছ বিক্রি হচ্ছে ওই কাকু মাছগুলা। আর এখানে বাটা মাছ।
ওই
কাকা, সরপুটিটা কত করে কাকা?
টাকা 100, 220 বেচতেছি, 180 বেচতেছি।
আর এই বাটাটা
বানানা 60।
160। একটু কম টম ফালান কাকা,
তাহলে 50 টাকা দেওয়া হবে না।
আর নিচে ফালান যাবো না।
কাকা 180 টাকা, 60 টাকা।
160 টাকা কেজি এটা। দর্শক দেখেন আসলেই কি পরিমাণ মাছের দাম। তো আমরা আপনাদেরকে এই পাশের বেশ কিছু মাছ দেখাবো আরো। দেখি মাছগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। কত করে চাইলেন? 160, 180। আর বড়টা? বড়টা চাওয়া হচ্ছে 220 টাকা।
ডাবল বলে তিন দেন না।
দর্শক দেখি এই পাশের বেশ কয়েকটি মাছ আছে, এগুলো একটু দাম জানাই আমরা। এখানে আছে পাবদা মাছ। এ দোস্ত, পাবদা মাছ কত করে? হ্যাঁ, 300। 250-র নিচে বেচবে না? হ্যাঁ দর্শক দেখেন পাবদা মাছ হাটের দামও কিন্তু অনেক বেশি। এগুলো আপনার আরো বড় সাইজ বিক্রি করে হলো 300 টাকা। তো এখানে দাম চাওয়া হচ্ছে ছোটগুলাই 300 টাকা কেজি।
দেখি আমরা আপনাদেরকে এই পাশের কিছু পাঙ্গাসের দাম জানাবো। দেখি এই পাশে দেখেন বড় বড় বিশাল বিশাল পাঙ্গাস মাছ, আমরা আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ। ভাই পাঙ্গাস কত করে বেচতেছেন? 160 টাকা কেজি বেচতেছে। দর্শক দেখেন, পাঙ্গাসগুলা ওজন হবে প্রায় 1 কেজি থেকে প্রায় 2 কেজির কাছাকাছি। দেখেন এই পাশে দুটি দোকান আছে, এই পাশে যেগুলো একটু বড় বড় সাইজের। ভাই বড়টা কত করে? 150 করে ফেলান। হ্যাঁ, কম নাই?
কিনছি আজকে আমি মোকামে মাছ কিনাই নাই, ওর মাছ কিনছি, ওর মাছ কিনছি,
ও আচ্ছা, মোকাম থেকে আনুন নাই, এজন্য একটু বেশি পড়ছে।
পাই নাই কে ওই 60 টাকা কিনছি।
দর্শক দেখেন, আমরা আমাদের আজকের বামনহাটা গ্রামীণ হাটে মাছের কিছু দাম সহ কেমন আমদানি ছিল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন কিন্তু শীতের সিজন।
ব্যবসায়ীটা হইলে তাহলে আড়ের মাছ বাবার দিতাম না।
কঠিন ব্যবসা যারা করে টাকা হাতে খেয়ে পাবো।
দেখেন এটি আমি 100 টাকা দিয়ে কিনবারও সাহস পাবো না। দেন আমাদের গ্রামের ডিবি ভাই 200 টাকা দিয়ে কিনা ফেলাইছে এই মাছটি, আমি 100 কমার সাহস পাবো না ভাই।